আমরা আমরা এখন আছি গণভবনের ভিতরে। এই যে আমরা গণভবনের ভিতরে যাচ্ছি, দেখেন একটা আক্ষেত একদম লুট করে দিছে। এই যে ভাই কিছু তার পাইছে, দামি তার লয়ে যাইতেছে। এই যে ভাই একটা গদি পাইছে সোফা সেটে, কি করবে? যে যে ভাই একটা চেয়ার পাইছে, ভাই ও চেয়ারের সাথে প্রিন্টার পাইছে। চলেন, এই যে পেঁপে পেঁপে গাছ, যে যা পারতেছে তাই নিতেছে গণভবন থেকে। এই উৎসব, এই জনতাকে থামানোর মতো ক্ষমতা সারা বিশ্বের কারো নাই। ওই যে দেখতেছি আমরা, ওই যে মানুষ দেখেন দোতলা তিনতলা উঠে গেছে। গণভবন জীবনে জীবনে কোনোদিনও শখ ছিল না এই গণভবন আসতে পারবো। এই গণভবনে বাইরে কয়দিন নিছেন?
এই যে ভিতরে আরো আছে ভাই।
আরে এদিকে আইন, এদিকে আইন। এই ভিতরে এই যে দেখি আমরা কি আছে এর ভিতরে। জনগণ যেমনে ফাটতেছে, ঢুকে যাইতেছে। এই কি আছে ভাই, কিছু আছে ভিতরে? নাই বলে চলে। যে যে যেমনে ফাটছে, এই যে দেখেন চেয়ার, সোফা সেট যা যা ফাটছে। সরি ভাই,
আরে কিসের খালি হাতে? জয়ের বড় কিছু আছে নাকি?
ওই বিল্ডিং এ যান ভাই,
খালি হাতে তো কিচ্ছু নাই।
আমি আমার নাতির জন্য হলে এখান থেকে স্মৃতি নিয়ে যাবো।
কি
এদেশের জালিম সরকার কখনো আর প্রতিষ্ঠিত হতে পারবে না। জালিমরা
আর দুঃখ দেখাবো না। সবাই তো মাল নিয়ে আটকে আছে, কেউ বাইরে
আরে এদিক দিয়ে না, আমরা অন্য দিক দিয়ে ঢুকতে হইব, অন্য দিক দিয়ে ঢুকতে হইব। চলেন চলেন চলেন। এটা তো গেট না, এটা মানুষ বেশি। বাবু কই? চল চলেন আমরা ওইদিকে যাই, চলেন ওইদিকে যাই, ওইদিকে যাই।
নিবেন কেমনে রে ভাই এগুলো?
ওই যে একজন এসি খুলে নিয়ে যাইতেছে, ওই যে দেখেন। হাই হাই রে ভাই, কি দেখতেছি, যে যা পারতেছে।
আমি একটা খাতা লইছি, এই যে খাতা খাতা নিছি, ওই যে
ও ভাই একজন একটা খাতা নিছে, আমার বড় ভাই। ও এই ভাই মিষ্টি নিছে, এ ভাই আখ নিছে, বই নিছে, বকে বুলারি বই। এই ভাই একটা বন্যা নিছে, সর্বনাশ। স্বৈরাচার হাসিনার বন্যা নিছে। এই যে ভাই কবুতর নিছে, ভাই আখ নিছে। এই যে আমার এই বোন কিচ্ছু খায় না ভাগে।
সাবধান সাবধান।
এ ভাই একটা ফুল নিছে, শেষ মাস না ভাইয়া। এই এক ভাই নারকেল গাছে উঠতেছে। এই ভাই চা পাতা নিছে। ভাই একটা প্যাকেট দেন না ভাই, ভাই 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 একটা প্যাকেট দেন না ভাই।
টি ব্যাগ
ভাই একটা স্মৃতি ভাই, ভাই ভাই একটা স্মৃতি ভাই।
চলেন চলেন আগান, কিছু নেই কিছু নিবো, চলেন। বাবু আসছে, বাবু আসছে। লিটু ভাই কই? উঠতে পারছে?
ওই যে এক ভাই হ্যালোজিন চুরি করতেছে, আরেক ভাই ওই যে ওইদিকে, এটা কই ঢুকতেছে? এটা
আর কিছু না, টপকাইতেছে, ডাল টপকান। আগান সামনে আগান।
হাসিনা থাকতো কই?
আরে আগান থেকে আমি চিনি নাকি? আমি আইসি মিয়া, কি কোনটা এখন?
ও
হ্যাঁ এই তো
এই ভাইয়েরা দুটো মনিটর আছে ভাই, জয় বাংলা ভাই। এই চাচা একটা টিফিন গাড়ি পাইছে।
ওইটা কথা আর করেন না এখন।
আমার এই বোনেরা কিছু পাইতেছে না, এরকম মন খারাপ। এই যে ভাই একটা বাঁশের লাঠি নিছে। ওই যে ভাই খানা দানার পেট ডেকজি লইয়া যাইতেছে। স্ক্যানিং স্ক্যানিং মেশিন চুরি হচ্ছে। এই যে ভাই এটা কি নিতেছেন ভাইয়ারা? এই ভাই সে যা পারছে নিয়ে যাইতেছে। আমরা কি নিবো, আমরা নেওয়ার মতো কিছু নাই। মামু এই যে ভাই ফ্যান নিয়ে যাইতেছে, আবার এক ভাই আখ নিতেছে, যে যা পারছে সব নিয়ে যাচ্ছে। এরা কই? এই যে এই জনস্রোত কেমনে থামাইবে বাংলাদেশ? ওই যে দেখেন এই ভাই বাক করতেছে কি কি। ওই যে ভাইরা একটা ক্যাবিনেট নিয়ে যাচ্ছে, যে যেটা পাচ্ছে। এই তো ভালো বাবু একটা কম্পিউটার পাই কিনা দেখি না, চলেন। হাই আল্লাহ, ওই যে এখানে আগুন দিছে কেউ কেউ। ভাই কি আছে ভিতরে? এই দেখেন গণভবনের মাঠ, এন স্বৈরাচার হাসিনা হাঁটতো।
চলেন। হ্যাঁ, এই যে আমার আমার ভাই একটা চেয়ার নিয়ে খুব, ভাই এদিকে তাকান ভাই, একটু বসেন বসেন। আমার ভাই চেয়ার নিয়ে একটা ছবি পোস্ট দিতেছে। ভাই আপনার ফিলিং কেমন? আচ্ছা ঠিক আছে। এই যে এক ভাই, এই যে এই যে এই যে এক ভাই চুরি করছে ভাই, এই যে হ্যালোজিন নিছে, আরেক ভাই এটা নিছে, যে যা পারতেছে। ওই যে এক ভাই, এক ভাই বাবু তোমার মেয়ে কই? এই যে আমার এক ভাই কিছু না ভাই লয় টাকা চুরি করছে।
হাসিনা হাসিনা তু
থু। এইখানে আগুন দিল কারা আবার? এই যে ভাইয়েরা কয়টা আখ নিয়ে বয়ে রয়েছে, কি নিতেছে কি ওর বালে না নাই কিছু। চলো। হ্যাঁ এটা কি? এই যে হাসিনার বাসভবন দেখেন, হাসিনা এই বিল্ডিং এ থাকতো, এখানে হাসিনা থাকতো। আসেন। সরি ভাই,
ভাই বিটিভি আজকে নিউজ দিবে, বাতাবি লেবুর বাম্পার ফলন।
এই ভাই, এই ভাই একটা সোফা সেট ভাই এখন সিল মুডে আছে, সাথে একটা সিপিইউ আছে। এই এই দেই ভাই, এটা ঢুকালো না, এইটা তুলতে হবে।